আমি আচ্ছা ডেলিভারি চার্জে যে অফারটা কতদিন চলবে এটা ভাই এই জানুয়ারি পর্যন্ত চলবে এটা ভাই একবার কম দামে কিছু কিছু ফ্রিজ দেখাচ্ছি যাদের বাজেট কম তাদের জন্য কিছু কিছু ফ্রিজ দেখাবো আজকে একবারে কম দামের কয়েকটা ফ্রিজ ভাই একটা হায়ার কোম্পানি ফ্রিজ দেখাবো গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে মেড ইন থাইল্যান্ডের

এত সুন্দর গেট আপটা ফ্রিজটা মানে ছোট কোয়ালিটি হিসাবে আপনার ফ্রিজটা অনেক ভালো হবে আচ্ছা ছোট একদম ছোটর মধ্যে আর এগুলো ফ্রেশ করলে অনেক আর জোরটা দেখেন জোরের সাইড ভাই একটা চুল পরিমাণ কোনো দাগ নাই আর ঠান্ডার পারফরম্যান্স 100% ওকে থাকবে তারপরে তো আমি চালাবো নিজ দাইতে বলে দেন ভাই এটার দাম দিচ্ছি 12000 টাকা আপনার ভিডিওতে দেখে আসলে আরো 1000 কম 11 এরপরে ভাই আরো 1000 কমে দিলাম যা 10000 ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি দিছেন 31 তারিখ পর্যন্ত অফার 31 তারিখ পর্যন্ত অফার তারপরে ওয়ালটনের একটা 10 সেফটি ফ্রিজ

ভাই কোনো না আজকে যে ভিডিওতে যে দামগুলো দিচ্ছে এরপরে কোনো দাম আদামি করতে পারবে না কারণ ডেলিভারি চার্জ ফ্রি আছে তারপরে কোনো কথা হবে না ভাই ভাই একটা কোনিয়ন ব্র্যান্ডের ফ্রিজ অস্থির একটা ফ্রিজ ভাই গ্লাস ডোর মধ্যে আর সিক্স হান্ড্রেড গ্যাস কারেন্ট বিল একবারে কম খাবে আপনার যাদের ডিপ বড় দরকার তারাই ফিসটা দেখতেন একটা চুল পরিমাণ কোন দাগ নাই সাইড জং নাই মরিচা নাই ভিতরে দেখান এই যে ভাই ভিতরে ভাই একদম ফ্রেশ কন্ডিশন আছে একদম ফ্রেশ আপনি বলেন চালায় আছে আছে ভাই হ্যাঁ চালায় ওয়াশ টস করা আছে এখনো ঠান্ডা আছে ভিতরে আচ্ছা কোনিয়ন ব্র্যান্ডের উপরে নরমাল নিচে ডিপ উপরে ডিপ উপরে ডিপ ডিপটা কিন্তু আপনার নরমালের চেয়ে বড়

ভাই আরো পাঁচ কমাই দিলাম ষাট হাজার টাকা সারা বাংলাদেশ কুড়ি সার্ভিস ফ্রি সারা বাংলাদেশ কুড়ি সার্ভিস ফ্রি যেখানে নাই নাই ভাই একটা ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ দেখাচ্ছি যাচ্ছি তেত্রিশ সেফটি ফ্রিজ আর সিক্স গ্যাস কারেন্ট বিল একবারে কম খাবে পাঁচশো পঁচাশি লিটার নেট ভলিউম আছে পাঁচশো নয় লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ফুল ফ্রেশ কন্ডিশন আছে এই সেম ফ্রিজ দুইটা আছে এখানে একটা আছে এখানে একটা আছে কিন্তু জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারবো না এটা এটাই দেখা দিচ্ছে এখানেও যা আছে ওখানেও তাই আছে ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভিতরে কেমন ভাই ভাই ভিতরে দেন একদম পানির মতো সাদা ভাই চকচকে ফ্রিজ আচ্ছা নতুন যারা কিনবেন ফ্রিজ নাকি ওকি ভাই জি ভাই নতুন ফ্রিজ কিনবেন না এই ফ্রিজ দেখার আপনি নতুন ফ্রিজ আর কিনবেন না মার্কেট প্রাইস আছে আপনার 75 থেকে 80000 টাকা আমার কাছ থেকে ভাই একবারে কম দামে আজকে

ইউজটা দেখেন বাইরের ভাই একটা চুল পরিমাণ কোনো দাগ না এটা কোনো ইউজ হয় না কিন্তু এটা নতুন নন ইউজ আপনার হচ্ছে কোম্পানির হচ্ছে আপনার ডিসপ্লে ফ্রিজ ডিসপ্লে ফ্রিজ হ্যাঁ এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে টোটালি নন ফস্ট ফ্রিজ সাইডে কোনো বরফ জমবে না আপনি যেটা রাখবেন ওটা বরফ হবে এখানে পানির ডিসপেন্সার আছে পানি এখান দিয়ে রাখবেন ওই সাইড দিয়ে পানি বের হবে ঠান্ডা পানি গরমের দিনে এই পাশে আইস ট্রে আছে দুইটা ডিমের কাছে আছে দুইটা ড্রয়ার অ্যাভেলেবল আছে একদম নিউ কন্ডিশন নতুন ফ্রিজ তো ভাই নতুনই থাকবে মার্কেট প্রাইস আছে প্রায় আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা এটা আমার কাছে হ্যাঁ ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে আপনার এক লাখ টাকা কিন্তু সেখান থেকে আরো বিশ পঁচিশ হাজার টাকার বেশি কম পাইবেন আমার কাছে আচ্ছা এটা কিন্তু যারা নতুন ফ্রিজ কিনবেন একদমই নতুন এটা কিন্তু ইউজ করা হয় নাই এবং এটা আপনার প্রমাণ করতে পারলে জান আমার পক্ষ থেকে বিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে ওকে আচ্ছা প্রাইস বলে দিলাম এটার দাম দিচ্ছি ভাই নব্বই হাজার টাকা তারপরে ভাই আরো পাঁচ কমা দিলাম পঁচাশি আপনার হলো গিয়া জানুয়ারি একটা ধামাকা অফার আশি হাজার করে দিলাম আশি হাজার হ্যাঁ এরপরে আর হবে আরো পাঁচ কমা দিলাম সাথে সারা বাংলা সুরিয়া ফ্রি হ্যাঁ আর হবে না নতুন বছর উপলক্ষে এটা সবচেয়ে কম দামে ভাই ডিসেম্বর মাসে আমি দিয়েছিলাম ভিডিওতে লাস্ট আশি হাজার ডেলিভারি চার্জ ফ্রি এই মাসে আমি একদম আরো পাঁচ হাজার কমা দিয়ে ডেলিভারি চার্জের সাথে ফ্রি করে রাখলাম সত্তর টাকায় একদম নতুন সিঙ্গারের

এখানে জাস্ট এখানে দেখতেছেন কিন্তু ভিতরের কন্ডিশনটা দেখে ভাই একবার নতুন মত আছে ওয়াশ করা হয় না ফ্রিজটা আচ্ছা এক লাখ চুয়াত্তর হাজার টাকা আপনার এখানে আমার কাছ থেকে নিতে ভাই মাত্র নব্বই হাজার টাকা

এগুলো নিলে আগামী দশ বছরে কোনো সমস্যা করে ইনশাল্লাহ এরপরে বা একটা স্যামসাং এর ডিজিটাল ডিসপ্লে ডিজিটাল ইনভার্টার ফ্রিজ এটা এটা আপনার ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট হবে দুইশো চল্লিশ লিটার ফ্রিজ গ্যাস

আরো দিবেন দিব কত ভাই নতুন বছর উপলক্ষে আরো দুই হাজার কমে দিলাম চোদ্দ হাজার টাকা চোদ্দ হাজার আরো এক কম তেরো হাজার টাকা সারা বাংলা স্কুল তেরো টাকা বারো হাজার টাকা সারা বাংলা স্কুল বারো হাজার টাকা সারা বাংলা স্কুল সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসটা বারো হাজার টাকার মধ্যে তাও এলজি ব্র্যান্ড আর ঢাকার মধ্যে নিলে এক হাজার টাকা দিবেন এক হাজার টাকা আমি দেবো আর বাদ বাকি যা লাগবে আপনার দিতে হবে আচ্ছা তারপরে এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ দুশো বিশ লিটার এক্সপ্রেস কুল আপনার নিচে ডিপ উপরে নরমাল আচ্ছা একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে গ্যাস কম্পরিজিনাল আছে উইথ একটা স্ট্যান্ড আছে সাথে ঠিক আছে এটার দাম দিচ্ছি ভাই চব্বিশ না তেইশ না বাইশ না একুশ হাজার টাকা একুশ হাজার আরো এক হাজার দিলাম

আরো নতুন বছরই নতুন নতুন ফ্রিজ ওকে বিয়াল্লিশ না চল্লিশ করে দিলাম আজকে চল্লিশ হ্যাঁ ওকে এই ফ্রিজে দেখতে পারেন দেখেন নতুন যারা ফ্রিজ কিনবেন তারা দেখতে পারেন চল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি নাকি

গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে আর 600 গ্যাস আপনার বিএলডিসি ইনভার্টার কম্প্রেসরটা ঠিক আছে এটা কম্প্রেসর অরিজিনাল কম্প্রেসর ইনভার্টারই আচ্ছা কোনো হাত দেওয়া হয়নি না না কোনো হাত দেওয়া না ভাই যদি কেউ প্রমাণ করে তার 1 লাখ টাকা পুরস্কার দিবেন ফ্রিজ দিব টাকাও দিয়ে দেব আর এগুলো তো মেকানিজমে প্রমাণ করাই যায় সমস্যা নাই অবশ্যই আচ্ছা ভাই এটা আগের ভিডিওতে একটু কমাই দেন ঠিক আছে ভাই দেন দিয়ে দেন কত

একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা ফ্রিজ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে উপরে ডিপ নিচে নরমাল ইনভার্টার এগুলো নিয়ে আপনারা আট দশ বছর ব্যবহার করবেন ভাই বছর চালাবেন কিছু করতে পারবেন না জাস্ট খালি হয়তোবা হাইস্ট গেলে দুই চার পাঁচ সাত বছর পরে গ্যাস চেঞ্জ হইতে পারে এতটুকু এটাও লাগে না ভাই লিক না হলে কোনো লাগে না লাগে না না ওকে বলে দেন এটার দাম দিচ্ছি ভাই আঠাশ হাজার টাকা না ছাব্বিশ না একদম

কালারটা মানে মধ্যে প্রিন্টারের মধ্যে আর 600 গ্যাস কারেন্ট বিল কম পাবো পরে ভিতরেবা একবার চকচকে টাকা নতুন আছে দাম দিয়ে দিয়ে দিলাম জান 20000 টাকা আপনি কইতে তোই টাকা

এটা আপনার ডিজিটাল ডিসপ্লে আছে সবকিছু अवेलेबल আছে কোনো কিছু মিস হয়েছে আগে একটা ছিল দেখলাম ওই পাশে सेम এই सेम মাল এটাও আচ্ছা দেখি তো গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে এটা দেখেন এই জেল পেকটা সম্বন্ধে আপনার কাছে আছে ঠিক আছে জি টুইন কুলিং ইনভার্টার আর দেখেন কি ফ্রেশ কোন কিছু ফাটা নাই আরেকটা কথা বলেন তো ভাই অনেকে বড় ফ্রিজ তো একটু বুঝে শুনে নিবে কাজ কাম করা হয়েছে কোনো কাজ নাই ভাই গ্যাস চেক করে খুলে নিয়ে যাবেন আচ্ছা মিস্ত্রি দেখে নিয়ে যাবেন কোনো সমস্যা নাই খুব ফ্রেশ আর অনেক বড় ফ্রিজ ভাই ছোট করে বড় ফ্রিজ ছোট করে ভাই এটার দাম হচ্ছে 90000 টাকা দিচ্ছি আমি আচ্ছা তারপরে আপনার জন্য 5000 কমা দেব একবারে পুতাশি যারা দূর থেকে আসবে ভাই 80 করে দিলাম জান যারা বিদেশ থেকে আসবে আর 5000 কমা দিলাম 75 তারপরে ভাই আর সম্ভব না দেন ভাই আজকের ভিডিওতে দিয়ে দেন ভাই নতুন বছর উপলক্ষে জান আর 5000 কমা দিলাম 70000 টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি

দুইশো বাইশ লিটার এই একটা ফ্রিজ রকি ভাই হ্যাঁ একবারে মানে পাঁচশো টাকা লাভ দিয়ে দিবেন ঠিক আছে দেন আচ্ছা জান এটা দেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই এটাও ঠিক আছে ছোট ফ্যামিলির বা আপনার বেসেলারদের জন্য পারফেক্ট হবে স্টুডেন্ট যারা আছে হ্যাঁ পাঁচ ছয় জন ব্যবহার করতে পারবে ব্যাটা 14000 টাকা না 13 না 12000 করে দিলাম 12000 ডেলিভারি চার্জ ফ্রি সাথে আর কিছু করা যাবে আরো 1000 কমা দিলাম 11000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি আচ্ছা 11000 টাকা কোলেন ভাই একটু দেখি 11000 টাকায় কি চ্যান্স হবে কি সুন্দর কন্ডিশনের ফ্রিজ আপনার ডেলিভারি চার্জ যদিও কিন্তু 10 এর নিচে পড়ে গেল ঠিক আছে এরপর একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখা ভাই এলজি হ্যাঁ এলজির ফ্রিজ একটা এখনো ওয়াশ করা হয়নি কালকে আসছে বাইরে হালকা ময়লা আছে ভিতরেও আছে ওয়াশ করা হয় না এখন যাদের বাজেট অনেক কম অনেক কম হ্যাঁ বাজেট মানে এই ফ্রিজ নতুন কিনতে পারবেন না অথবা ওয়ালটনের ছোট ফ্রিজও কিনতে পারবেন তাদের জন্য ভাই জি ছোট করে এর দাম 15000 টাকা দিয়ে দিলাম 15 হ্যাঁ আচ্ছা তারপরে আরো এক কম মধ্যে দিলাম চোদ্দ তারপরে তেরো তারপরে বারো তারপরে এগারো করে দিলাম এগারো সারা বাংলাদেশ করে ডেলিভারি চার সহকারে এগারো হাজার টাকা ডেলিভারি চার সহকারে এগারো হাজার টাকা কোনো এক্সট্রা চার্জ দেওয়া লাগবে না ঠিক আছে নিতে পারেন এগারো হাজার টাকা

পাঁচ লিটার গ্যাস কম্পেশন সব অরজিনাল আছে এটার দাম দিয়েছি চব্বিশ না তেইশ না বাইশ না উনিশ না আঠারো হাজার টাকা দিয়ে আঠারো আঠারো হাজার টাকা ফাইনাল একটা দুইশো পাঁচ ডিপ এটা গ্যাস কম্পেশনের সব অরিজিনাল আছে এটা একবার কম দামে দিয়ে দিবো ষোলো না পনেরো না চোদ্দ না তেরো হাজার টাকা দিয়ে তেরো হাজার টাকা ডিফ্রিজ